So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর আপকামিং সিনেমা Tandoob cinema, এটাও কি ইন্ডাস্ট্রি হিট হবে বা এটা কি বক্স অফিসে হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাতে পারবে, এই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আজ একটা আপডেট শেয়ার করবো। মূলত তোমরা জানো যে Shakib Khan এর এই মুহূর্তে Borbaad সিনেমাটা কিন্তু বক্স অফিসে চলছে এবং Borbaad মাত্র তার পঞ্চাশতম দিনে পৌঁছেছে। আমরা আমাদের এখানকার যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের সিনেমাগুলো চলে, এগুলো কিন্তু পঞ্চাশতম দিন বা হান্ড্রেডতম দিনে কিন্তু পৌঁছাই পৌঁছায়, মানে একটা ভালো সিনেমা যেগুলো বলছি আর কি, এবং কমার্শিয়াল সিনেমা। কারণ আমাদের এখানে যে সিনারিওটা হয় সেটা এক দুদিনের মধ্যে তো যে দশ কোটি পনেরো কোটি কালেকশন করে ফেললো, সেই পোটেনশিয়ালটা নেই। তো সেখানে গিয়ে কোথাও গিয়ে ধীরে ধীরে সেই ওয়ার্ড অফ মাউথ স্ট্রংভাবে প্রচার হতে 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 কালেকশনটা একটা জায়গায় পৌঁছায়। সেম সেম হয়তো বাংলাদেশ ইন্ডাস্ট্রিতেও সেই জিনিসটাই হয়। এবার বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে যে জিনিসটা হয়েছে কি, পঞ্চাশ দিনে Borbaad পৌঁছেছে, বাট হান্ড্রেড ডেতে যখন পৌঁছাবে তখন Shakib Khanই Shakib Khanকে মানে নামিয়ে দেবে বক্স অফিস থেকে। কারণ Shakib Khan এর Tandoob সিনেমাটা আর মাত্র দশ পনেরো দিন আছে বা দশ কুড়ি দিন আছে, তার মধ্যে কিন্তু বক্স অফিসে চলে আসবে। এবং Borbaadকে যা করতে হবে এই এর মধ্যেই করতে হবে এবং তাকে হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাতে গেলে অলরেডি এই সিনেমাটা প্রায় সাতাশি অষ্টআশি কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন করে ফেলেছে। যদি ওয়ার্ল্ড ওয়াইড এবং সমস্ত কিছু মিলিয়ে দেখা যায় তাহলে হয়তো হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছেও যেতে পারে এই সিনেমাটা পার্টিকুলারলি। বাট Tandoob যদি আসে, Tandoob এখন থেকে অ্যাজাম্পশন রাখা হচ্ছে যেটা অলরেডি হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাবে। মানে একই বছরে দুটো ইন্ডাস্ট্রি হিট, দুটো সিনেমা যেটা দুশো কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করছে, সেটা সত্যিই কিন্তু মানে দুর্দান্ত ব্যাপার, যেটা বাংলাদেশে এরকম সামথিং কিছু একটা বিগেস্ট লেভেলে অবশ্যই এটা Shakib Khan বলেই সম্ভব। তো সেই জিনিসটা করে দেখালো, মানে এই ক্রেজটা আছে। এবং দেখো ক্রেজ বলতে গেলে আছে এবং ক্রেজ অনেকেরই আছে, বাট এই পোটেনশিয়ালটাও যে সেখানকার বক্স অফিস মার্কেটে আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেটা কিন্তু অন্য অন্য অভিনেতা তারা কিন্তু ভাবনা চিন্তা করে আরো বেশি করে দেখতে পারে যে হ্যাঁ, এই মানুষটা যদি হান্ড্রেড কারোর ক্লাবে দুখানা সিনেমাকে পৌঁছাতে পারে, তো আমরা অ্যাটলিস্ট প্রত্যেকটা সিনেমাকে তিরিশ কোটির দোরগোড়ায় নিয়ে যেতে পারবো বা চল্লিশ কোটি দোরগোড়ায় নিয়ে যেতে পারবো। সেটাও তো হচ্ছিল না, না? তো একটা ইন্ডাস্ট্রিতে যদি দুটো হান্ড্রেড কারোর ক্লাবের সিনেমা আসে তো ইন্ডাস্ট্রির গ্রোথ কতটা হবে তুমি খালি ভাবো। মানে লাস্ট দু বছরে হয়তো এত পরিমাণে কালেকশন করেনি, সেটা একটা বছরে করে ফেলেছে ইটসেলফ। তো এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হবে সেখানকার মার্কেটে ওয়াইজ বা সিনারিও ওয়াইজ। তো এখন থেকেই Tandoob নিয়ে অলরেডি যেরকম ক্রেজ আছে, তো বোঝাই যাচ্ছে যে ওই অ্যাচিভমেন্টটাও করে ফেলবে Shakib Khan এর Tandoob। দেখার যে আপকামিং দিনে কি হয়, তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.